স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথমবারের মতো গুমের অভিযোগ। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের পথে ডক্টর ইউনূস, কাল বাইডেনের সঙ্গে বৈঠক। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথমবারের মতো গুমের অভিযোগ দাখিল করা হয়েছে। আজ এই অভিযোগ দাখিল করা হয়। এক ব্যবসায়ীকে ডিবি অফিসে নিয়ে ১০ দিন গুম করে নির্যাতন করা হয়েছে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন তিনি। একই সঙ্গে আওয়ামী লীগ সরকারের সময় যত গুম হয়েছে সবগুলো ঘটনার তদন্ত চাওয়া হয়েছে ওই অভিযোগে। এদিকে সাভারের পাকিজা মোড়ে শিক্ষার্থী আসাহাবুল ইয়ামিনকে গুলি করে এপিসি ভ্যান থেকে ফেলে দেওয়ার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে ওই ব্যবসায়ীর মামা। আসামি করা হয়েছে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ৭৮ জনকে। এদিকে রাজধানীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চিকিৎসক সজীব হত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন তার বাবা। এছাড়া গুম ও নির্যাতনের অভিযোগে র্যাবের ৬ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন এক নারী চিকিৎসক। এসব ঘটনার দ্রুত তদন্ত শুরু করবে প্রসিকিউশন টিম।
রাজধানীর বাসিন্দা ডাক্তার ঈশিতাকে ২০২১ সালে গুম করে র্যাব। ৬ দিন রাখা হয় সংস্থাটির প্রধান কার্যালয়ে। নির্যাতন করা হয় তাকে শারীরিকভাবে। পরে ফাঁসানো হয় মাদক ও প্রতারণা মামলায়। এমন অভিযোগে সে সময় র্যাবে কর্মরত ছিলেন এমন ৬ কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ আনা হয়েছে। রবিবার ঈশিতা নিজে ট্রাইব্যুনালে হাজির হয়ে অভিযোগ দায়ের করেন।
আমাকে আমার বাসা থেকে র্যাব হেডকোয়ার্টারের স্কোয়াড্রন লিডার আলী আশরাফ বাসা থেকে নিয়ে যান। ৫ দিন আমাকে র্যাব হেডকোয়ার্টারে আটকে রাখা হয়। আমাকে প্রেজেন্ট করা হয়েছে মাদক ব্যবসায়ী, তারপর ওখান থেকে অ্যারেস্ট করা হয়েছে 6 ডেতে।
একই দিনে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে উত্তরার আজিমপুরে পুলিশের গুলিতে ডাক্তার সজীব সরকার নিহতের আরেকটি অভিযোগ এসেছে ট্রাইব্যুনালে। সজীবের বাবা হালিম সরকার এই অভিযোগ দায়ের করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৭১ জনকে আসামি করা হয়েছে।
তা আমি বলছিলাম যে বাবা, তুমি তো এমবিবিএস পাশ করছো, ঠিক আছে, তো তুমি একটা কাজ করো, তুমি হাতে গোনা বাংলাদেশে কয়েকজন ডাক্তারের মধ্যে একজন ডাক্তার হইবা। ঠিক আছে বাবা, আমি চেষ্টা করব। তো আমার ছেলে বাংলাদেশে হাতে গোনা ডাক্তারের মধ্যে একজনই ডাক্তার হয়েছেন, শহীদ ডাক্তার সজীব সজীব সরকার, কিন্তু মৃত, সে জীবিত না।
ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি জানিয়েছেন, ট্রাইব্যুনাল পুনর্গঠন না হলেও তদন্ত সংস্থা ও প্রসিকিউশন টিমের কাজ থেমে নেই।
প্রত্যেক আহত এবং প্রত্যেক নিহতের পরিবার, তারা যদি একটা করে মামলা করে তাহলে আপনি কত হাজার মামলা হয়। সবগুলোকে হয়তো মামলা হিসাবে আলাদাভাবে করা হবে না, কিন্তু প্রত্যেকটা অভিযোগই আমরা চাই যেখানে আসুক, যাতে করে যা গ্রাউন্ডে ঘটেছে সব কিছুই যাতে বিচারের আওতায় আসে।
ট্রাইব্যুনালে বিচারক নিয়োগের সাথে সাথেই বিচার কাজ শুরু হবে বলে জানান তিনি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
শিরোনামে জানাচ্ছিলাম, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের পথে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ ভোর ৫টার দিকে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সফরসঙ্গীদের নিয়ে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান তিনি। সম্মেলনের ফাঁকে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করবেন তিনি। ২৭ সেপ্টেম্বর জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। ওই দিন রাতে নিউ ইয়র্ক থেকে দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন ডক্টর ইউনূস। বকেয়া বেতন সহ ১২ দফা দাবিতে গাজীপুর ও আশুলিয়ার বিভিন্ন কারখানা শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এ ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ৬ জনকে। গাজীপুর সদরের বাঘের বাজার এলাকায় গোল্ডেন রিফিট গার্মেন্টসের শ্রমিকরা ১২ দফা দাবি জানিয়ে মহাসড়ক অবরোধ করে আন্দোলন করে। সকাল ৮টা থেকে শ্রমিকরা কারখানায় প্রবেশ করে কাজে যোগ না দিয়ে হাজিরা বোনাস বৃদ্ধির দাবি সহ ১২ দফা দাবি জানিয়ে কারখানার অ্যাসেম্বলি পয়েন্টে অবস্থান নেয়। পরে বেলা ৯:৩০টার দিকে তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। এতে সকাল থেকেই মহাসড়কের ওই অংশের আশপাশে কয়েক কিলোমিটার এলাকায় যানজটের সৃষ্টি হয়। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী গিয়ে শ্রমিকদের দাবির বিষয়ে মালিক পক্ষের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে বেলা ১২টার দিকে মহাসড়ক থেকে সরে যায় তারা। অন্যদিকে শিল্পাঞ্চল আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। এ সময় টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কে দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকে। সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের জামিন আবেদন না মঞ্জুর করেছে সুনামগঞ্জের আদালত। সকালে দ্রুত বিচার আদালতে মান্নানের জামিন আবেদন করা হয়, কিন্তু বিচারক নির্জন কুমার মিত্র জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়ার অভিযোগে সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে মামলাটি দেওয়া হয়। মান্নানের গ্রেপ্তারের প্রতিবাদে গতকাল সুনামগঞ্জে বিক্ষোভ হয়েছে।
চট্টগ্রামের ২ নম্বর গেট এলাকায় খুঁটির সাথে বেঁধে গান গেয়ে শাহাদাত হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। ঘটনাটি গত ১৪ আগস্টের হলেও বিষয়টি শনিবার ফেসবুকের মাধ্যমে প্রকাশ্যে আসে। এরই মধ্যে নিহতের বাবা হারুন অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে নগরীর পাঁচলাইশ থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। শাহাদাত হোসেন নোয়াখালীর সোনাইমুড়ির নদনা গ্রামের মোহাম্মদ হারুনের ছেলে। থাকতেন চট্টগ্রাম নগরীর বিআরটিসি এলাকার বয়লার কলোনিতে। ১৩ আগস্ট থেকে নিখোঁজ হন শাহাদাত। পরদিন রাত ৯:৩০টার দিকে নগরীর প্রবর্তক মোড়ে সড়কের পাশে শাহাদাত হোসেনের মরদেহ পড়ে থাকতে দেখা যায়। পুলিশ জানায়, ২১ সেপ্টেম্বর এক যুবককে দুই হাত বেঁধে গান গেয়ে উচ্ছৃঙ্খল কিছু জনতার মারধরের একটি ভিডিও নজরে আসে। সেই ভিডিওটি বিশ্লেষণ করে জানা যায়, মারধরের শিকার যুবকটি শাহাদাত হোসেন। শাহাদাত হোসেনের স্ত্রীকে ওই ভিডিওটি দেখালে তিনি যুবককে তার স্বামী বলে শনাক্ত করেন। সাভারের আমিন বাজারে পিতা ও ১.৫ বছরের শিশু সন্তান হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে র্যাব। দুপুরে র্যাব ৪-এর পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ২ সেপ্টেম্বর বিকালে সাভারের আমিনবাজার এলাকায় একটি হাউজিং প্রকল্পের ভেতরে থাকা গরুর খামার থেকে অর্ধগলিত অবস্থায় পিতা ফুয়াদুল ইসলাম ও তার ১.৫ বছরের শিশু সন্তান আশিকের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় ছায়া তদন্ত শুরু করে র্যাব। তথ্য প্রযুক্তির সহযোগিতায় রবিবার আমিনবাজার এলাকা থেকে হত্যাকাণ্ডের মূল হোতা আনিস সর্দার ও আদিল বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়। খামারের গরু চুরির পরিকল্পনা থেকে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে স্বীকার করেছে গ্রেপ্তারকৃতরা। দর্শক, এবার দেশের বাইরের খবর জানাবো। শ্রীলঙ্কার বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে আজ শপথ নিয়েছেন। সকালে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে উপনিবেশ আমলের প্রেসিডেন্ট সচিবালয়ে শপথ গ্রহণ করেন নবনির্বাচিত অনুরা দিশানায়েকে। মার্ক্সবাদী অনুরা প্রতিনিধিত্ব করছেন পিপলস লিবারেশন ফ্রন্টের। প্রেসিডেন্ট নির্বাচনে তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ১৩ লাখেরও বেশি ভোট পেয়েছেন।
ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সঙ্গে দ্বিতীয় বিতর্কের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ২৩ অক্টোবর দেশটির জনপ্রিয় টেলিভিশন CNN প্রধান দুই প্রার্থীকে বিতর্কের আমন্ত্রণ জানান। কমলা তা গ্রহণ করলেও প্রত্যাখ্যান করেছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে আগামী ৫ নভেম্বরের নির্বাচনের আগে আর কোনো বিতর্কে অংশ নেবেন না বলে জানিয়েছেন রিপাবলিকান পার্টির এ প্রার্থী। বলেন, এর আগে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সিএনএনে মুখোমুখি বিতর্কে তিনি জয় পেয়েছিলেন। আর এখন কয়েকটি রাজ্যে অগ্রিম ভোট শুরু হয়ে গেছে, তাই দ্বিতীয় বিতর্কের জন্য এখন আর সময় নেই বলেও মন্তব্য করেন ট্রাম্প। এদিকে আগামী ৫ নভেম্বর নির্বাচনে হেরে গেলে ২০২৮ সালের নির্বাচনে আবার অংশ নেয়ার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় রোববার প্রচারিত এক সাক্ষাৎকারে একথা জানান রিপাবলিকান প্রার্থী ট্রাম্প। ৭৮ বছর বয়সী ট্রাম্প টানা তিনটি জাতীয় নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হয়েছেন। এর আগে ২০১৬ সালের নির্বাচনে তিনি হিলারি ক্লিন্টনকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন। তবে ২০২০ সালে ট্রাম্প ডেমোক্রেটিক প্রার্থীর জো বাইডেনের কাছে হেরে যান। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথমবারের মতো গুমের অভিযোগ। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের পথে ডক্টর ইউনূস, কাল বাইডেনের সঙ্গে বৈঠক। দর্শক, এই ছিল এখনকার মতো। ৪টায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।